টু মাইনাস থ্রি বিন্দু দিয়ে গমণকারী এবং two x minus three y equals to seven রেখার উপর লম্ব এইরূপ রেখার সমীকরণ নির্ণয় করা। বলেছে একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় এবং একটি নির্দিষ্ট সরল রেখার উপর লম্ব এরূপ রেখার সমীকরণ নির্ণয় করতে বলেছে আমাদেরকে। আমরা যদি এই সমীকরণটা লিখি, এখানে two x minus three y equals to seven, এই রেখার উপর লম্ব রেখার সমীকরণ হবে, লম্ব হবে এই এক্স ওয়াই এর সহগ ইন্টু এক্স, ওয়াই এর সহগ হচ্ছে three into x plus two into y, x এর সহগ into y plus k equals to zero. আর এখানে যদি প্লাস থাকে আমরা এখানে মাইনাস লিখবো, আর এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানে বিপরীত চিহ্নযুক্ত এই এক্স এবং ওয়াই এর মাঝামাঝি হবে কি বিপরীত চিহ্নযুক্ত। এখানে যদি প্লাস থাকে তাহলে মাইনাস লিখবো, মাইনাস থাকলে প্লাস লিখবো। তাহলে আমরা লিখছি থ্রি এক্স প্লাস, যেহেতু এখানে মাইনাস আমরা লিখছি plus three two y plus k equal to zero. এটাকে যদি আমরা এক নং সমীকরণ ধরি, এরকম এক নং সমীকরণ, তাহলে এই এক নং রেখাটি বলা হচ্ছে এই নির্দিষ্ট বিন্দু মাইনাস টু মাইনাস থ্রি বিন্দু দিয়ে যায়। এক নংটি, এই এক নংটি কি করছে, এই টু মাইনাস থ্রি বিন্দুগামী, থ্রি এই বিন্দু দিয়ে এই বিন্দু বিন্দু স্থানাঙ্ক দিয়ে এই সরলরেখাটি সিদ্ধ হবে। তাহলে আমরা পাই, সুতরাং এই মানটি দিয়ে এই সমীকরণটি সিদ্ধ হবে। তাহলে two three into two plus two into minus three plus k equals to zero. সুতরাং কে ইকুয়ালস টু আমরা পাই কে ইকুয়ালস টু জিরো। তাহলে কে এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই, কে এর মান আমরা এক নং সমীকরণে বসিয়ে পাই x plus two y equals to zero. তাহলে এটাই হচ্ছে নির্ণয় সমীকরণ, যেই সমীকরণটি নির্ণয় সমীকরণের সরল রেখার সমীকরণ। তাহলে এই সরল রেখাটি হচ্ছে কি এই সরল রেখার উপর লম্ব two x minus three y equals to seven, এই রেখার উপর লম্ব। তাহলে এটা তাহলে এটা হচ্ছে কি লম্ব রেখার সমীকরণ। এই অ্যান্সার আমরা এটা সমান কি বলতে পারি, এই লম্ব রেখার সমীকরণ। আমাদেরকে লম্ব রেখার সমীকরণ নির্ণয় করতে বলেছে। এরপর যদি আমরা আরেকটি অঙ্ক দেখি, x by a minus y by b equals to one রেখার উপর লম্ব এবং প্রদত্ত রেখা ও এক্স অক্ষের ছেদ বিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করো। বলা হয়েছে যে এই রেখার উপর লম্ব এবং এই রেখা এবং প্রদত্ত রেখাটি, এই রেখাটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করছে ওই বিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। এই রেখার উপর লম্ব এবং এই বিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই x by a x by a minus y by b equals to one, এই রেখার উপর লম্ব রেখার সমীকরণ হবে, লম্ব রেখার সমীকরণ লম্ব রেখার সমীকরণ হবে আমরা লিখতে পারি এখানে এই ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ হচ্ছে one by b into x, তাহলে এই এক্স বাই বি বিপরীত চিহ্ন যদি এখানে যদি প্লাস থাকে তাহলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস থাকে, এখানে মাইনাস, আমরা কি লিখবো প্লাস ওয়াই বাই এক্স এর সহগ, এক্স এর সহগ one by A plus K equals to zero. তাহলে এটা হচ্ছে কি লম্ব রেখার সমীকরণ। এরপর আমরা যে শর্ত অনুসারে পাই, বলা হচ্ছে যে এই রেখার উপর লম্ব এবং প্রদত্ত রেখা, এই প্রদত্ত রেখা বলতে এই X by A minus Y by B equals to one, এই রেখার এই এক্স অক্ষের ছেদ বিন্দুগামী, তাহলে এই অক্ষের এক্স অক্ষের ছেদ বিন্দুগামী স্থানাঙ্ক হবে এ জিরো, কেননা এই এক্স বাই এ, এ এক্স অক্ষের খণ্ডিতাংশ ইন্টু কমা জিরো হবে, তাহলে এটা হবে কি এক্স অক্ষের খণ্ডিত এক্স অক্ষের ছেদ বিন্দুগামী। তাহলে এই বিন্দু দিয়ে বলা হয়েছে যে এই রেখাটিও যায়, তাহলে এই এক নং রেখাটি প্রদত্ত রেখা, এই প্রদত্ত রেখা বলতে এই X by A minus Y by B equals to one প্রদত্ত রেখা ও রেখা ও এক নং রেখাটি, এক নং রেখাটি কি করে এই এই প্রদত্ত রেখার এক্স এক্স অক্ষের খণ্ডিতাংশ দিয়ে যায়, তাহলে এই রেখার রেখা দুটি কি করে এই এ এবং জে যায় যায়। তাহলে সুতরাং এই বিন্দু দ্বারা আমরা কি এই সমীকরণটি সিদ্ধ করতে পারি, যেহেতু এই এক নং রেখাটি এবং এই প্রদত্ত রেখাটি এই বিন্দু দিয়ে যায়, তাহলে আমরা কি বলতে পারি এই বিন্দু দ্বারা এই এ এবং জিরো এই বিন্দু দ্বারা এই এক নং রেখাটি সিদ্ধ হবে। তাহলে সুতরাং আমরা পাই এ বাই বি প্লাস এই zero by A K equals to zero, সুতরাং K minus A by B, তাহলে কে এর মান আমরা এক নং সমীকরণে বসিয়ে পাই, সুতরাং এই এক নং থেকে পাই আমরা এই কে এর মান বসিয়ে তাহলে আসে এখানে এই X by A X by B plus Y by A minus হবে এই A by B equals to zero, বা এটা সমান আমরা পাই এই A X plus B Y minus A square equals to zero, বা এটা সমান আমরা লিখতে পারি এই A X plus B Y equals to আমরা এই এ স্কোয়ার লিখতে পারি। তাহলে এই হচ্ছে কি এই নিম্ন সরল রেখাটি, যেই সরল রেখাটি এই রেখার উপর লম্ব এবং এই রেখার বিন্দু দিয়ে কি করে যায়, তাহলে এটা হচ্ছে কি নিম্ন সরল রেখাটি, যেই সরল রেখাটি এই প্রদত্ত সরল রেখার উপর লম্ব এবং এক অক্ষের ছেদ বিন্দু দিয়ে এই সরল রেখাটি যায়, তাহলে এটা হচ্ছে নিম্ন সরল রেখাটি, এটাই অ্যান্সার।